৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন ভিপি মিজানুর রহমান। Somoynews24 ডেস্ক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন মৌলভীবাজার জেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও মৌলভীবাজার ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান ভিপি মিজান। বৃহস্পতিবার বিকালে মৌলভীবাজার ৩ আসনের শেরপুর ও সরকার বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় তিনি বলেন,
জননেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে আমরা পৌঁছে দেব। আগামী দিনে আমরা সরকার গঠন করলে আমরা কি কি কাজ করব, সেই কাজগুলো সম্মিলিত একটা লিফলেট আমাদের মাঝে আছে, সেই লিফলেট জনগণের কাছে আমরা পৌঁছে দেব। আমাদের কর্মপন্থা আগামী দিনে কি হবে ইতিমধ্যে আপনারা জেনেছেন। আগামী জাতীয় সংসদ নিয়ে অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলছে, নির্বাচন বানচালের পায়তারা চলছে। আমাদেরকে ঐক্যবদ্ধতাকে থাকতে হবে। দলের প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেক স্তরের নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে আমাদের দলীয় মনোনয়ন, দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে দেবে তাদের পক্ষে আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা মৌলভীবাজার থেকে আমরা পাঁচ সাতজন নমিনেশন চেয়েছি। আমাদের দলের সিদ্ধান্ত হবে চূড়ান্ত, এর বাইরে আমাদের কোনো বক্তব্য নাই। দল যাকে প্রার্থী দেবে তাকে আমরা নির্বাচিত করব এবং ৩১ দফা কর্মসূচি জনগণের মধ্যে আমরা পৌঁছে দেব। সকল ষড়যন্ত্রকে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময়ে ফেব্রুয়ারিতে যাতে অনুষ্ঠিত হয়, সেই সহযোগিতা সবার কাছে কামনা করছি এবং আজকের কর্মসূচি সফল করার জন্য সবার কাছে আমরা অনুরোধ করব, সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে আপনারা কর্মসূচি আজকে পালন করবেন।
এ সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মোশাররফ হোসেন বাদশা, সদস্য জেলা বিএনপি মহিদুর রহমান হেলাল, সদস্য জেলা বিএনপি মাহমুদুর রহমান, সদস্য জেলা বিএনপি আব্দুল হক, সদস্য জেলা বিএনপি মাহবুব ইজেদানি ইমরান, সদস্য জেলা বিএনপি স্বাগত কিশোর দাস চৌধুরী, সদস্য জেলা বিএনপি সেলিম সালাউদ্দিন, সদস্য জেলা বিএনপি আনিসুজ্জামান বায়েস, সদস্য জেলা বিএনপি আহমেদ আহাদ, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার মনোনয়ন কবির, সদস্য সচিব কৃষক দল মৌলভীবাজার জেলা রুবেল মিয়া, সভাপতি ছাত্রদল মৌলভীবাজার জেলা, ১ নং খলিলপুর ইউনিয়নের চেয়ারম্যান আবু মিয়া, ২ নং মনুমুখ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইমরান আহমেদ সাজু, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মামুনুর রশিদ ও ছাত্রদল সদস্য কামরুল হাসান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।